হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন, সুস্থ আছেন। এই ভিডিওটি গতকালের। গতকাল আমাদের এখানে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল। তো বৃষ্টির মধ্যেই আমি আর আমার হাজবেন্ড চলে গিয়েছিলাম সৌরভ রিসোর্ট ক্যাফেতে। এটা আমাদের মোল্লাহাটের খুবই জনপ্রিয় একটা রেস্টুরেন্ট। তো এখানে হচ্ছে গিয়েছিলাম। আর এই রেস্টুরেন্টটা উদ্বোধন হয়েছে আজ থেকে আরও প্রায় এক দেড় বছর আগে। তবে আমি তখন যেতে পারিনি, কারণ তখন হচ্ছে অনেক অসুস্থ ছিলাম। এরপরে নানা ব্যস্ততা আর ঝামেলার কারণে যাওয়াই হয়নি। তো আজ বললাম, হঠাৎ করেই আমি বিকালে সিদ্ধান্ত নেই যে আজ আমি ওখানে যাব। আর হাজব্যান্ডকে বলার পরেই হচ্ছে ও আমাকে নিয়ে যায় ঘুরতে। তো মাশাআল্লাহ জায়গাটা অনেক বেশি সুন্দর। আর যেহেতু বর্ষাকাল, আর এটা অনেক দিন আগের মানে এই রেস্টুরেন্টটা উদ্বোধন হয়েছে, তো এখন অনেকটা ছাতাগুলা তারপর হচ্ছে লাইটগুলো অনেকটা নষ্ট হয়ে গিয়েছে। আশা করছি ওরা আবার ঠিক করে দিবে। তবে তারপরেও হচ্ছে ঘুরে অনেক বেশি মজা লেগেছে আমার, অনেক ভালো লেগেছে আমার কাছে। মোল্লাহাটের মধ্যে বেস্ট একটা প্লেস বলতে পারেন, আপনারাও চাইলে ঘুরে আসতে পারেন সৌরভ রিসোর্ট ক্যাফে থেকে। তো আমি গিয়েছিলাম, তো যেহেতু অনেক বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির কারণে আমরা ভালোভাবে কোনো ভিডিও কোনো ছবি কিছুই নিতে পারিনি। তো আপনারা মোল্লাহাটের মধ্যে যারা আছেন, কে কে গিয়েছেন সৌরভ রিসোর্ট অ্যান্ড ক্যাফেতে অবশ্যই জানাবেন। আমি তো প্রথম গিয়েছি, আমার হাজব্যান্ড এর আগেও একবার এসেছিল, আমি তখন অসুস্থ ছিলাম, এজন্য যেতে পারিনি ওর সাথে। তো আমি সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম, তো আমার কাছে বেশ ভালোই লাগছিল। আপনাদের সাথে দিনে একদিন গিয়ে আমি একটা ভিডিও শেয়ার করব এখানের। জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আর বাহিরে বসে বৃষ্টিতে ভিজে ভিজে কফি খেতে তো অনেক বেশি ভালো লাগছিল। তবে আমরা হচ্ছে ভিতরে চলে গিয়েছিলাম দ্রুত, কারণ হচ্ছে ঠান্ডা লাগার সম্ভাবনা আছে। আর এখানে আসলে আপনাদের সব থেকে বড় সুবিধা হচ্ছে আপনারা অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। ছবি তোলার অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তো ছবি তোলার জন্য বেস্ট একটা জায়গা। তো আপনারা চাইলে একবার একবারের জন্য হলেও ঘুরে যাবেন যারা মোল্লাহাট বা গোপালগঞ্জের আশেপাশে আছেন। আমি তো আবার যাব ইনশাল্লাহ, কারণ আমার কাছে অনেক ভালো লেগেছে। তো এখানে বেশ কয়েক ধরনের খাবারও আছে, আপনারা আপনাদের পছন্দ মতো অর্ডার করে খেতে পারেন। আমরা হচ্ছে হঠাৎ সিদ্ধান্ত আর বাসা থেকে ভরপুর খেয়েছিলাম, যার জন্য ওখানে গিয়ে শুধু কফি খেয়েছিলাম, বেশি কিছু খাইনি। তো আমি হচ্ছে চেষ্টা করছি আপনাদেরকে সব কিছু ঘুরে ঘুরে দেখানোর, তবে আমি বেশি ছবি বা ভিডিও কিছুই নিতে পারিনি, কারণ অনেক বেশি বৃষ্টি ছিল। আমার আশেপাশের নয়েজ সবাই প্লিজ ইগনোর করবেন, কারণ আমি এখনও গ্রামে আছি আর এখানে হচ্ছে অনেক বেশি শব্দ হয় এজন্য।
তো আপনাদের কাছে কেমন লাগলো আজকে ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা কে কে এখানে এসেছেন মোল্লাহাটের মধ্যে বা গোপালগঞ্জের মধ্যে যারা আছেন অবশ্যই জানাবেন। এক বছর আগে এটা খুবই ভাইরাল একটা ক্যাফে ছিল, মানে সোশ্যাল মিডিয়া অনেক ভাইরাল ছিল। তবে তখন যেহেতু আমি অসুস্থ ছিলাম এজন্য আসা হয়নি। তো আজ এসেছি, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো দিনের বেলায় আমি আপনাদেরকে ঘুরে দেখাবো ইনশাল্লাহ একদিন। তো আজ হচ্ছে রাতে সৌরভ ক্যাফেটা কেমন এটাই হচ্ছে আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। আমার না অনেক শখ এরকম একটা রিসোর্ট তৈরি করা, জানি না কখনো শখটা পূরণ হবে কিনা। মানে আমার থেকে বেশি শখ হচ্ছে আমার হাজব্যান্ডের, ওর অনেক ইচ্ছা। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের শখ যেন পূরণ হয়। আর এই ক্যাফেটা আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি বেশ কিছু সুন্দর সুন্দর ছবি তুলেছিলাম, ভিডিও করেছিলাম, তারপরে চলে এসেছি। কিন্তু বেশি একটা মানুষ ছিল না ওখানে, কারণ হয়তো বা বৃষ্টির কারণে বেশি কেউ যেতে পারিনি, কারণ অনেক বৃষ্টি ছিল। আর আমরা প্রায় এক বছর পরে আমরা হাজব্যান্ড ওয়াইফ ঘুরতে বের হয়েছি, কারণ মেয়ে হওয়ার পরে মেয়েকে নিয়েই সব জায়গায় যাই। তো আজ হচ্ছে ওয়েদার বেশি একটা ভালো ছিল না, যার জন্য মেয়েকে আমার আম্মু আমাদের সাথে যেতে দেয়নি। তো আমরা দুজনে ঘুরছিলাম। তো আমাদের হাতে সময় খুবই সীমিত ছিল, কারণ যেহেতু হঠাৎ সিদ্ধান্ত, আমাদের হচ্ছে দ্রুতই বাসায় চলে আসতে হবে, কারণ অনেক রাত হয়ে যাচ্ছিল। তো আমার তো ঘুরে বেশ ভালোই লেগেছে। আপনারা যারা মোল্লাহাটের মধ্যে আছেন একবারের জন্য হলেও সৌরভ।